এই ঘটনা আছে, আমি তো খুব একটা ভালো লেখাপড়া করিনি, ওই সময় আমলে কুটাই চাকরিটা হইল। হ্যাঁ, তাই শুনতেছি এই আমার স্কুলে নাকি অডিট আসবে ওই বিদেশের তে, আর ইংলিশে ফিংলিশে কথাবার্তা কবে নে, তা আমি তো আর ওই ইংলিশ ফিংলিশ বুঝি নে, নকল করে পাশ করিলাম না। তা ওই আমাকে ওই পুক পাড়ায় ছাগল চড়াই শুনেছি ও নাকি ভালো ইংরেজিতে কথা কতি পারে। তা দেই ওরে খোঁজ খবরটা দি, এদিকে চাকরি তো বাঁচাতেই হবে না। দেখি আমার ওই আমার সেই কই মোবাইল কই, এই চলে গেছে।
স্যার, আমি হাজির, সে আপনার সে লোক কই?
ও এই লোক আসতেছে বুঝলিস।
হ্যাঁ জি,
শোন, ওই ইংরেজিতে কি প্রশ্ন প্রশ্ন করবে না আমি ভালো একটা বুঝবার না, তুই বলে সব উত্তর দিয়ে দিবি আমার হয়ে, বুঝতে পেরেছিস?
you don't mind, সব ঝাড়িয়ে দেবো আজকে।
অত বুঝলাম না তো, ওই তুই আমার সাথে করার দরকার নেই, ওর সাথে করলে হবে না, বুঝতে পারছিস?
আপনি ইমার্জেন্সি কোনো টেনশন নিয়েন না, আমি তো আছি নাকি।
আচ্ছা হ্যাঁ, তাহলে অপেক্ষা কর, ও এক্ষুনি আসলো বুঝলে।
ইয়ে
How do you do? How do you do?
আহ, প্রথমে শুনতেছে আমরা হাডুডু খেলতে পারি কিনা। আরে এটা একটা জাতীয় খেলা, আমি অবশ্যই খেলেছি। বাংলাদেশ
Oh, oh, how do you do? Ah, I,
আরে আমি তো হাডুডু খেলতে পারি।
oh, okay, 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 okay.
Good.
ভালো performance।
What is your name? What is your name?
My name is Chadar Badar Khan.
What is Chadar Badar?
বাংলাদেশে যারা ঘন ঘন কথা কয়, যারা ইংলিশে পারদর্শী, তাদের চদর বদর বলে।
Hey, what is, what is, what is?
This is Bangladesh কচা।
বাংলাদেশ কুচু কুচু।
আরে না, বাংলাদেশ কচা কচা।
ও বাংলাদেশ, বাংলাদেশ কুচু কুচু।
আরে বাংলাদেশ না, বাংলাদেশ কচা কচা।
দারুন দারুন।
Is, how are you? How are you?
হাওয়া তো দিছি, হাওয়া আছে, সাইকেলে হাওয়া আছে, ওই হাওয়া দিয়েই তো আমি আইছি।
Oh, no, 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 no. Oof. I am fine. I am fine. I am fine.
হ্যাঁ ফাইন, ঠিক কথা। ওই হাওয়া যদি না দিয়া থাকে তা পুলিশে তো ফাইন নেবে।
Oh, mad.
Man
Mad.
Man
Mad. You mad? You mad? Bangladesh mad? What is this Katabaris? What is this Katabaris?
আরে শুনতেছে কি যে এত লোক, এরা সইতা খেতা বালিশ কনে পায়।
হ্যাঁ
আরে পাগল ছেলে, এগে এই যে দাদা নানার লুঙ্গি ছিঁড়া শাড়ি ছিঁড়ে আছে না, আরে এই দিয়েই তো খেতা সাপ্লাই হয়।
Oh, no, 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 no. Oof. Mad. Head mad, head mad. No, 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 no. Oof.
আরে ম্যাট কিসের? What is this? খেতা বালিশ দিস তো না দিস, দুই একটা building this.
Oof. Oof. Hey. What is this? What is this? What is this?
আরে this is বাংলাদেশ কচা।
Oh, food, food, food.
আমি একটু আসতেছি দোস্ত, তুই চালাই যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
How, how, how? Ah, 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 ah.
ওয়াল্লাহ, এদের রড কামড়াই ফেলতেছে, এ কোনতে আইছে?
Oh, what is this? What is this?
আরে বাংলাদেশ কচা কচা।
Kuchu kuchu.
হ্যাঁ কুচো না কচা।
Oh,
ওরে বাবা রে, ওরে ওরে বাবা, ওরে ওরে
Bangladesh mad.
ওরে মজা রে,
Bangladesh mad and America good.
ওরে মজা।
America good.
শেষ করে ফেলাইছে আমার, আমার মাজার শেষ করে ফেলাইছে। তুমি তুমি আমারে মাইরে বাহাদুরি দেখাচ্ছ না? এই কচা দিয়ে তোমারও ফেসা শুরু করবো।
America good and Bangladesh mad.
America good শালা।
Wait, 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 wah! Ha ha ha!
চোদনন্দন বাবাজি, এখন এখন পা ধরে চাও কেন? এই বাংলাদেশের কচার গজন তো খাই চাও না। তোমরা কাশ্মীর, তোমরা ফিলিস্তিন, তোমরা নেবালকে মুসলমানের উপর নির্যাতন করতে চাও। একবার বাংলাদেশে এসে দেখো, এই কচার গজনে তোমাকে মঙ্গল গ্রহে পাঠাই দেবো। হ্যাঁ, এই তুই আমার পা ছাড়। আরে ছাড় ছাড়।
Good কচা, কুচু কুচু, গুড কুচু কুচু। বাংলাদেশ কুচু কুচু is very good. Bangladesh good and America mad. ও কুচু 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 কুচু
কচার গজনে টাইট হয়ে গেছে পাচা।
কুচু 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 কুচু।
তুমি যাও যাও, ওই আমেরিকায় যাই মরগে যাও।
আহ
দূর হ শয়তান, দূর হ, দূর হ।
আহ।
বাংলাদেশের মুসলমানদের কষার গজন শুরু হয়ে গেছে।